খালিদা আক্তার প্রশ্নটি করেছেন মালিবাগ পানির পাম্প এলাকা থেকে। মালিবাগ পানির পাম্প এলাকা তিনি লিখেছেন আর কি। তো যাই হোক, উনি লিখেছেন, স্বামী অত্যন্ত বদমেজাজি এবং রাগী, মেজাজ ঠান্ডা করার জন্য কোনো আমল আছে কিনা, এবং মুহতারাম মানুষের রাগ যখন উঠে যায় তখন করণীয় কি? খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। আসলে রাগ, গুসা এটা প্রত্যেকটা মানুষের জন্মগতভাবে আল্লাহ তাআলা দিয়েছে, কেউ নিয়ন্ত্রণ করতে পারে, কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে এই যে মানে রাগ যাদেরকে বেশি আচ্ছাদিত করেছে, যারা বেশি রাগী তাদেরকে কিছু টিপস বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাগ উঠলে এটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন, যদি দাঁড়ানো থাকেন এটা বসে যাবেন, যদি বসা থাকেন তাহলে শুয়ে যাবেন। রাগ এটা শয়তানের পক্ষ থেকে আসে, ওয়াসওয়াসার কারণে অনেক সময় হয়ে থাকে। ক্রোধ, জ্বালানো পোড়ানো এটা হচ্ছে আগুনের বৈশিষ্ট্য, এটা মানুষের বৈশিষ্ট্য না। সুতরাং রাগ যদি আসে উজু করে ফেলবেন, তাহলে রাগটা বা ক্রোধটা প্রশমিত হবে। কথা বলবেন কম, চুপ হয়ে যাবেন, তাহলে রাগ প্রশমিত হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন, ইন্না বানি আদামা খুলিকু আলা তাবাকাতি শাত্তা আলা ওয়া ইন্না মিনহুম বাতিআল গাদাব সারিআল ফাই ওয়া মিনহুম সারিআল গাদাবি সারিআল ফাই ফাতিলকা বিতিলকা আলা ওয়া ইন্না মিনহুম সারিআল গাদাবি বাতিআল ফাই আলা ওয়া খায়রুহুম বাতিউল গাদাব সারিআল ফাই আলা ওয়া শাররুহুম সারিআল গাদাবি বাতিউল ফাই। হাদিসটি কোথায় আছে? সুনানে তিরমিজির হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার একশো একানব্বই। আল্লাহ রাসূল কি বলছেন একটু হাদিসের অর্থটা শুনেন। আদম সন্তানকে বিভিন্ন শ্রেণীতে সৃষ্টি করা হয়েছে। জেনে রাখো, মানুষের মধ্যে কারো রাগ আসে দেরিতে এবং চলে যায় খুব তাড়াতাড়ি। কেউ কেউ দেখবেন হুটহাট রেগে যায়, আবার কেউ কেউ দেখবেন খুব সহজে রাগে না, কিন্তু রেগে গেলে আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আবার কারো রাগ আসে তাড়াতাড়ি, চলে যায় তাড়াতাড়ি, এটা নবীজি বলছেন। সুতরাং উহার পরিবর্তে ইহা জেনে রেখো, তাদের মধ্যে কারো রাগ আসে খুব তাড়াতাড়ি কিন্তু চলে যায় খুব দেরিতে। জেনে রেখো, তাদের মধ্যে উত্তম হলো যাদের রাগ আসে দেরিতে এবং চলে যায় খুব তাড়াতাড়ি। খুব সহজে রাগে না, কিন্তু রাগলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। নবীজি বলছেন এ উত্তম। আর তারাই খুব নিকৃষ্ট যাদের রাগ আসে খুব তাড়াতাড়ি কিন্তু চলে যায় অনেক দেরিতে। সুতরাং রাগ, গুসা এটা কিন্তু ভালো জিনিস না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো স্বামী যদি বদমেজাজি হয়, স্বামী কেন বদমেজাজি হচ্ছে? যে কাজগুলোর কারণে রেগে যাচ্ছে, স্ত্রী হিসেবে প্রথমে উচিত হচ্ছে ওই কাজগুলো না করা, কারণ সবার মেজাজ একরকম না। আর বদমেজাজি স্বামী যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এগুলো বেশি বেশি স্বামীকে পড়তে বলবেন। তারপরে সূরা বাকারাটা পারলে একটু লাউড স্পিকার দিয়ে ছেড়ে রাখবেন। অনেক সময় এগুলো বদ এবং শয়তানের ওয়াসওয়াসার কারণে কিন্তু এই সমস্ত কাজগুলো হয়ে থাকে।
স্ত্রী হিসেবে আপনার উচিত কথা কম বলা। সেসব ক্ষেত্রে যাদের বদমেজাজি স্বামী আছে, দেখা যাচ্ছে লবণ কম দিয়েছে এই জন্য স্ত্রীর উপরে অনেকে চড়াও হয়, এটা উচিত না, কিন্তু এটা উচিত না। মনে রাখবেন, মানুষ মাত্র মানুষের ভুল হয়ে থাকে। অনেক স্বামীরা আছে আপনার সামান্য সামান্য বিষয় নিয়ে স্ত্রীর উপরে চড়াও হয়, উচিত না। এরা কাপুরুষ, মারধর যারা করে স্ত্রীদেরকে এরা কাপুরুষ, এরা সুপুরুষ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে রাগারাগি করেছেন, তিনি বাড়ি থেকে বের হয়ে গেছেন, কিন্তু কখনো স্ত্রীদের গায়ে এভাবে হাত তোলেন নাই আপনারা যেভাবে মার মার কাট কাট অবস্থা করেন। সুতরাং রাগ নিয়ন্ত্রণ করা এটা স্বামীর এবং স্ত্রীর দুজনেরই দরকার। স্বামী হিসেবে আপনার কাছে পরামর্শ হচ্ছে দুরূদ শরীফটা বেশি বেশি পড়বেন, এবং যদি দাঁড়ানো অবস্থায় থাকেন বসে যাবেন, বসা অবস্থায় থাকলে শুয়ে যাবেন, উজু করে ফেলবেন, ইনশাআল্লাহ তাআলা রাগ কমে যাবে। আর বদ মেজাজি এই স্বভাবটা যাদের আছে এরা মূলত শয়তানের ওয়াসওয়াসার কারণে যেহেতু হয়ে থাকে, নামাজ ঠিক মতো পড়বেন, তাহাজ্জুদটা ঠিক মতো পড়বেন, মাঝে মাঝে চারকুল পড়ে বুকে ফুৎকার দেবেন, কোরআন এবং জিকিরের মধ্যে মানে মাধ্যমে জবানটাকে সচল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। অন্যের হক মেরে খাওয়া এবং অন্যের হক মেরে হারাম খেয়ে আরামে থাকা সম্ভব কি না, ইসলামী শরিয়া কি বলে? অনেক সময় দেখি যে অনেক মানুষ হারাম খাচ্ছে, কিন্তু তার বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, এসি গাড়িতে চলতেছে, খুব গর্জিয়াস লাইফ লিড করছে, আরামে থাকছে। আমরা হালাল পথে থেকে এত কষ্ট কেন পাচ্ছি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। এই প্রশ্নটা যারা আপনারা যিনি করেছেন, এই প্রশ্নটা কিন্তু অনেকেরই, শুধু একজনের না। পাশের বাড়ি যে মানুষটা হারাম করে এ খুব গর্জিয়াস লাইফ লিড করছে এবং খুব সুখে শান্তিতে আছে, আর যিনি হালাল গ্রহণ করছেন তিনি সুখে শান্তিতে থাকতে পারছেন না। এটা ভুল। আপনারা যেটা মনে করছেন যে হারাম খাওয়ার পরে কেউ আরামে থাকবে অন্যের হক মেরে, এটা ভুল। তার ভেতরের জ্বালা এটা কি আপনি দেখতে পান? এই বাংলার জমিনে অসংখ্য মানুষ আছে যারা হারাম খেয়েছে, হারাম উপার্জন করেছে, হারাম উপার্জন করে হারাম উপার্জন করে বাড়িতে আছে, কিন্তু আরামে থাকতে পারে নাই। এসি ছাব্বিশে দিয়ে ঘুম আসে না, চব্বিশে দিয়ে ঘুম আসে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা পরে জানবো, তার আগে শুনেন। হালাল উপার্জনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বারাকা রেখেছেন। হালাল উপার্জনের মধ্যে, হারামের মধ্যে কোনো বারাকা রাখেন নাই, হারামের মধ্যে কোনো বারাকা রাখেন নাই। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। নামাজ যখন শেষ জমিনে ছড়িয়ে পড়তে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কেন? হালাল উপার্জনের জন্য। আচ্ছা, একজন রিকশাওয়ালা রিকশা চালায়, কামাচ্ছে মাসে ষোলো হাজার টাকা, তার শরীরে কোনো রোগ বালাই নাই, তার ছেলে মেয়েরা ভালো, তার বউ বাচ্চার সাথে সুখকর একটা পরিবেশ আছে, সেটা বেশি ভালো নাকি আরেকজন ছয় লক্ষ টাকা কামাচ্ছে, পুরো ফ্যামিলির সদস্যদের মধ্যেই রোগ বালায় একেবারে ভরা, ডাক্তারের পেছনে দৌড়াইতে দৌড়াইতে লাখ লাখ টাকা শেষ, পরিবারে সুখের কোনো অবস্থা নাই, সেটা ভালো। অবশ্যই আপনি বলবেন ষোলো হাজার টাকা ভালো। কেউ যদি মনে করে যে হারাম খায়া আরামে থাকবে, আল্লাহর কসম করে বলতেছি, হারাম খায় আরামে থাকা যাবে না। হারাম খাইবেন আপনার ইবাদত কবুল হবে না। হারাম খাবেন বউ বাচ্চার সাথে সুখের সংসার আপনি গড়তে পারবেন না। হারাম খাবেন ছেলে মেয়ে দেখবেন কথা শুনতে কথা শুনবে না। হারাম খাবেন স্ত্রী আপনার অবাধ্য হবে। হারাম খাবেন সমাজের মানুষ আপনাকে হারাম খোর বলবে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনাকে মানুষ সালাম কালামা দেবে না, ঠিক কথা। এরপর আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহু বর্ণনা করেছেন, মা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতান কত মা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতান কাত্তুন ইল্লা ক্বাল ইন্নাহু লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহদা লাহু। মুসনাদ আহমদের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে বারো হাজার তিনশো তিরাশি। কি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই একটা কথা বলতেন, যার আমানতদারি নেই তার ঈমান নেই, যার প্রতিশ্রুতি ঠিক নাই তার দিনদারিতাও নাই। অনেক ভাইয়েরা আছে বোনদের সম্পদ মাইরা দেয়, অনেক ভাই আছে বোনদের সম্পদ বুঝাই দিতে চায় না, অনেক ভাইয়েরা আছে আরেক ভাইয়ের সম্পদ মাইরা দেয়, অনেক লিডাররা আছে যারা চাকরি দেওয়ার নামে এলাকার গরিব মানুষের টাকা পয়সা নিজে নিয়ে ছেলেকে ব্রিটেনে পড়াইতে পাঠায়, নিজের ছেলেকে ব্রিটেনে পড়াচ্ছে, আর যেটা চাকরি দেওয়ার লেগে টাকা লাগছে নিচে তেরো লাখ চোদ্দ লক্ষ টাকা, এই টাকা চাকরিও দেয় নাই, বুঝাইও দেয় নাই। চাকরি তো ঘুষ দিয়ে নেওয়াও হারাম, দেওয়াও হারাম।